Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আজকের কষবো দেখো ক্লাস নাইনের অধ্যায় সেভেন বহুপদী সংখ্যামালা। এই বহুপদী সংখ্যামালার আজকের আমরা কষবো কষে দেখি সাত দশমিক এক। এবার সাত দশমিক একের নিচে একে কী আছে দেখো, নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি। তাহলে এই অঙ্কগুলো করতে হলে প্রথমে কয়েকটা বিষয় আমাদেরকে জেনে নিতে হবে। তাহলে প্রথমেই দেখো আমাদের আমাদেরকে যদি দেয় ফাইভ এক্স বা ফোর এক্স বা থ্রি এক্স, তাহলে ফাইভ এক্সের মধ্যে দেখো ফাইভ এক্সের মধ্যে five into x five into x, তাহলে এক্সটা হচ্ছে চল, এক্সটাকে কি বলা হবে চল, এবং এটাকে কি বলা হবে না ধ্রুবক, এটাকে কি বলা হবে ধ্রুবক। আবার এক্ষেত্রেও তাই দেখো ফোর ইন্টু এক্স, তাহলে এটা হচ্ছে চল আর এটা হচ্ছে ধ্রুবক। তাহলে থ্রি এক্সের কী হবে কি বলতো, তাহলে থ্রি এক্সেরও তাই, তাহলে তিন আর এক্স গুণ করলে তাই তো হয়, তাহলে এক্স হচ্ছে চল আর এটা হচ্ছে ধ্রুবক। এবার দেখো এই যে সংখ্যাগুলো, এবার এবার বহুপদী সংখ্যামালা কাকে বলবো আমরা? ধরো এখানে আমাদের দিয়েছে x square x square plus eight, x square plus five x plus two, এবার ধরো পনেরো শূন্য। এই সংখ্যামালা কি বহুপদী সংখ্যামালা বলো? এই সংখ্যামালা কি দেখো, যেখানে সূচক এর সূচক, এটা সূচক এটা নিধান, তাই তো? তাহলে যদি এর সূচক এটা নিধান হয়, আবার এটার ক্ষেত্রেও দেখো এটা সূচক এটা নিধান, এবং আটের ক্ষেত্রে কি আছে না আট গুণ x to the power zero, তবে এতে কি হয়েছে না এ আট গুণ এক সমান আট হয়েছে। এবার x to the power zero সমান কত ওয়ান, তাই না? এবার এই পনেরোর ক্ষেত্রে দেখো তাহলে পনেরো গুণ x to the power zero, তাহলে পনেরো গুণ এক সমান পনেরো। জিরোর ক্ষেত্রে তাই দেখো জিরো গুণ যদি x to the power five দেই, জিরো গুণ x to the power six দেই, জিরো গুণ এক্স টু the পাওয়ার পনেরো দেই, তাহলে সব ক্ষেত্রে জিরো হবে। তাহলে এক্ষেত্রে কী হবে? এটা অসঙ্গাত হচ্ছে, এটা অসঙ্গাত হচ্ছে। তাহলে এরা সবাই কিন্তু বহুপদী সংখ্যামালা। এক কথায় কাকে বলবো আমরা? না বহুপদী সংখ্যামালা কাকে বলবো? না দেখো বহুপদী সংখ্যামালা তাকেই বলবো না সকল বীজগাণিতিক সংখ্যামালার যাদের চলের সূচক অখণ্ড। দেখো চলের সূচকগুলো দেখো, এর কিচ্ছু নেই মানে এক আছে, এর হচ্ছে এই যে শূন্য, এক্স টু the শূন্য, এর ক্ষেত্রেও তাই চলের সূচকগুলি অখণ্ড, তাদেরকে বলবো বীজগাণিতিক সংখ্যামালা। আর এদেরকে কি বলবো? এদেরকে বলবো বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে যে সমস্ত বীজগাণিতিক সংখ্যামালার চলের সূচকগুলি অখণ্ড তাদেরকে বলবো আমরা বহুপদী সংখ্যামালা। তাহলে দেখো এক্ষেত্রে ধরো x to the power minus one, এবার ধরো x to the power half, এবার ধরো রুট ওভার থ্রি এক্স বা ওয়ান বাই এক্স বা ওয়ান বাই এক্স স্কোয়ার বা ওয়ান বাই ওয়াই কিউব, তাহলে এগুলো কি বহুপদী সংখ্যামালা? না, এগুলি কোনোটাই বহুপদী সংখ্যামালা নয়। এইবার দেখো আমি কয়েকটি, তাহলে এটাকে আমরা আমরা কি বলবো না একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। এটাকে কি বলবো না এও একচল, দেখো একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা, কিন্তু এটাকে দেখো এটাই কই এক্স আছে ওয়াই আছে, তাহলে এটাকে বলবো দ্বিচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এটাকেও দেখো একচল বিশিষ্ট একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। এই যে সংখ্যাগুলো দেখো, এখানে চল আছে টি, এখানে এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এদেরকে আমরা কিভাবে লিখি? অপেক্ষভাবে লিখি ভাবে কিভাবে লেখে এফ এই টি এইভাবে আমরা প্রকাশ করি। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো ধরো এরকম জি এক্স ভাবে এটার ক্ষেত্রে প্রকাশ করি। এটার ক্ষেত্রে কিভাবে প্রকাশ করি না এফ এক্স ওয়াই এইভাবে প্রকাশ করি। এটার ক্ষেত্রে কি প্রকাশ করি এইভাবেও প্রকাশ করতে পারি, দেখো এইভাবে প্রকাশ করতে পারি। এদেরকে এইভাবে আমরা প্রকাশ করি।
আরও কয়েকটা বিষয় এখানে জেনে নিয়ে এসো তোমাদের। ধরো দুটি বহুপদী সংখ্যামালা, ধরো এক্স স্কোয়ার প্লাস এইট, তার সঙ্গে দিয়েছে ধরো এটাকে কিভাবে প্রকাশ করা হলো এফ এক্স। এবার ধরো তোমাকে দিয়েছে জি এক্স, এটা কি আছে না x square plus x plus five, এটা দিয়েছে। তাহলে এই যে অঙ্ক দুটি দেখো, এই অঙ্ক দুটি যদি আমরা যোগ করি তাহলে এফ এক্স প্লাস এভাবে প্রকাশ করা হয়, যোগের ক্ষেত্রে এভাবে প্রকাশ করা হয়, যোগ করি এ সেটাও কিন্তু হবে বহুপদী সংখ্যামালা। এবং দুটি বহুপদী সংখ্যামালার বিয়োগ হবে বহুপদী সংখ্যামালা, এবং দুটি বহুপদী সংখ্যামালার গুণও হবে বহুপদী সংখ্যামালা। এ বিষয়গুলো তোমাদের জেনে রাখতে হবে। কেন দেখো তোমাদের যেমন দিয়েছে এই যে এই যে নিজে করি সাত দশমিক এক, নিজে করি সাত দশমিক এক, দেখো এই যে অপেক্ষভাবে প্রকাশ করেছে F x x to the power five plus three x cube minus seven x square plus six, আবার এইচ এক্স সমান three x cube minus eight x square plus seven, G x সমান এক্স প্লাস ওয়ান এবং পি এক্স সমান x to the power four minus x square plus two এবং কিউ ওয়াই সমান seven y cube minus y plus ten হলে নিচের বহুপদী সংখ্যামালাগুলি কীভাবে হিসাব করে লিখি। এফ এক্সের সঙ্গে জি এক্স মানে এটার সঙ্গে এই পদটা যোগ করেছে, তখন কিভাবে লিখবে তোমরা দেখো, এটার সঙ্গে ধরো এইভাবে যোগ করে তখন এই যে এই যে এইভাবে লিখবে, এইভাবে লিখলে এবং তখন যখন এইভাবে লিখবে দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ধরো এফ এক্স সমান কত আছে বইতে আছে এফ এক্স সমান x to the power x to the power five plus three x cube minus seven x square plus six, আর জি এক্স সমান কত আছে দেখো, জি এক্স সমান আছে x plus one, x plus one. এবার কি বলেছে না এফ এক্স যোগ জি এক্স, তাহলে যদি এফ এক্স যে যোগ জি এক্স আমরা করি তাহলে দেখো কি লিখবো আমরা, তাহলে এভাবে সমান দিয়ে দেবো। তাহলে প্রথমে f x x to the power five plus three x cube minus seven x square plus six, তার গায়ে কী দিয়ে দেবো প্লাস এক্স প্লাস ওয়ান। এবার লক্ষ্য করো এটার কোনোটা ঘাত অনুযায়ী এর ঘাত এর ঘাত এর ঘাত, এখানে এক্স টু the পাওয়ার নাই, তাহলে আমরা কি লিখবো দেখো যোগটা যদি আমরা করি তাহলে x to the power five plus three x cube minus seven x square plus x plus এই ধ্রুবক রাশিটি শুধু যোগ হবে, তাহলে এটা হয়ে গেল যোগ। তাহলে আশা করি বুঝতে পারলে কিভাবে অঙ্কটি হলো।
এইবার দেখো যে ধরো এখানে দিয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবার তোমাদের বলবে এই চলের সর্বোচ্চ ঘাত কত বা মাত্রা কত। এখানে যদি বলে তোমাদের মাত্রা, তাহলে এখানে মাত্রা যদি হয়, এই দেখো চল আছে এখানে, এই চলে, তাহলে আর এখানে কি আছে x to the power zero, তাহলে এক চলের সর্বোচ্চ সূচক কত না সর্বোচ্চ সূচক দুই, তার মানে এর মাত্রা হবে কত, এর মাত্রা হবে দুই। তাহলে এটি একটি বহুপদী সংখ্যামালা। তাহলে এটি লিখতে হবে কিভাবে তোমাদের, এই যে বহুপদী সংখ্যামালা, সংখ্যামালা মাত্রা দুই, মাত্রা দুই। এক্ষেত্রে দেখো এখানে এর ওয়ান আছে, এর x to the power zero, A y to the power zero আছে, তাহলে সর্বোচ্চ ওয়াইয়ের সর্বোচ্চ সূচক কত, ওয়াইয়ের সর্বোচ্চ সূচক হচ্ছে পাঁচ, তাহলে এর মাত্রা কত হবে না এর মাত্রা হবে পাঁচ। এখানে দেখো এর কত আছে না এর সতেরো আছে, তাহলে মাত্রা কত, মাত্রা সতেরো হবে। এবার দেখো এর ওয়ান আছে, এর কিউব আছে, এর ফাইভ আছে, আমরা সর্বোচ্চ সূচকটি ধরবো, করার সময় সর্বোচ্চ সূচকটি ধরবো, তাহলে সর্বোচ্চ সূচক কত পাঁচ আছে, x to the power five আছে, তাহলে সর্বোচ্চ সূচক যেহেতু, তাহলে মাত্রা কত লিখবো আমরা না মাত্রা লিখবো আমরা পাঁচ, মাত্রা কত লিখবো পাঁচ। সবগুলোই কিন্তু এক চল বিশিষ্ট, সবগুলোই কিন্তু এক চল বিশিষ্ট, দ্বিচল নেই, দুটো চলরাশি যেখানে থাকবে দ্বিচল হবে, একটা চলরাশি থাকলে এক চল হবে। এবার দেখো বাকি আমরা অঙ্ক করতে করতে বাকি যেগুলো থেকে গেল সেগুলো শিখব। তাহলে প্রথমেই আছে দেখো কষে দেখি সাত দশমিক একে নিচের কোন কোন ক্ষেত্রে বীজগাণিতিক সংখ্যামালাগুলি বহুপদী সংখ্যামালা লিখি, যেগুলি বহুপদী সংখ্যামালা তাদের প্রত্যেকের মাত্রা লিখি। এ দেখো প্রত্যেকের মাত্রা লিখি। এবার দেখো যেটা প্রথমেই একের দাগে আছে two x two x to the power six minus four x to the power five plus seven x square plus three. দেখো সবগুলি সূচক কিন্তু অখণ্ড এবং সুতরাং একটি এটি একটি বহুপদী সংখ্যামালা। লিখে দিই, এটি বহুপদী সংখ্যামালা, এটি বহুপদী সংখ্যামালা লিখে দিয়ে এসো, বহুপদী সংখ্যামালা লিখে দিলাম। এবার আমাদের কি চাইছে মাত্রা লিখি। তাহলে দেখো এক্স এর সর্বোচ্চ সূচক কত বা ঘাত কত ছয়, তাহলে মাত্রা কত লিখবো আমরা, মাত্রা সমান কত ছয়। তাহলে বুঝতে পারলে এখানে আমরা দেখিয়েছি বহুপদী সংখ্যামালা কাকে বলে, তো এগুলো সব বহুপদী সংখ্যামালা আমরা বলেছিলাম। তার আগে আমরা কি বলেছিলাম দেখো না, এই যে দেখো বহুপদী সংখ্যামালার মাত্রা, পাওয়ারগুলো বা সূচকগুলোকে, সর্বোচ্চ পাওয়ার বা সূচকগুলোকে বলবো আমরা মাত্রা, তাই বললাম এখানে আমরা।
এবার তারপরে দেখো দুইয়ের দিকে x to the power minus two plus two x minus to the power minus one plus four, এটি বহুপদী সংখ্যামালা নয়। দেখো আমি এখানে দেখিয়েছিলাম তোমাদেরকে, এই যে x to the power minus one, x to the power half, three root x, one by x, one by x square, এগুলো বহুপদী সংখ্যামালা নয়। এরূপ থাকলে বহুপদী সংখ্যামালা নয়, তাহলে এটি বহুপদী সংখ্যামালা নয় নয়। সুতরাং মাত্রার কোনো প্রশ্নই আসে না, বহুপদী সংখ্যামালা যেহেতু নয় কোনো মাত্রার প্রশ্ন আসে না। তারপরের পদটি দেখো y cube minus three by four y plus root seven. এবার দেখো এখানে ওয়াই তো আমাদের y to the power cube three, তার আগে কি আছে আমাদের দেখার দরকার নেই। এখানে তো ওয়াইয়ের মাথায় কি আছে, ওয়ান আছে সূচক। এবার রুট সেভেন, এখানে ধ্রুবক রাশিটি কী আছে আমাদের দেখার দরকার নেই। সুতরাং যখন এইভাবে আছে আগে থ্রি বাই ফোর, সেটা আমাদের সহগ বা নিধানটি দরকার ধরার দরকার নেই। এইভাবে যখন হয় তাহলে এটি বহুপদী সংখ্যামালা, এটি এটি বহুপদী সংখ্যামালা,
হুম, যাচ্ছে না, কোনো অসুবিধা নেই, আমরা ছাড়িব। দাদা কই গিয়েছিল? আসছে গো।
তাহলে এটি বহুপদী সংখ্যামালা। তাহলে ওয়াই এর সর্বোচ্চ সূচক বা ঘাত কত, তিন। তাহলে মাত্রা কত লিখবো, মাত্রা তিন লিখবো। মাত্রা কত লিখবো, তাহলে আশা করি বুঝতে পারলে মাত্রাটা কিভাবে আমরা লিখছি। চারেরটি দেখো one by x minus x plus two, আমরা এখানে কি বলেছিলাম নিশ্চয়ই মনে আছে, এই যে x to the power half বা এই যে one by x, one by x square, এগুলো কোনোটাই বহুপদী সংখ্যামালা নয়, কোনোটাই। এরূপ থাকলে বহুপদী সংখ্যামালা আমরা বলবো না। তাহলে এখানে দেখো তাহলে ওয়ান বাই এক্স, তাহলে এটা এটি বহুপদী সংখ্যামালা নয়, এটি বহুপদী সংখ্যামালা নয়, সুতরাং মাত্রার প্রশ্নই আসে না। তাহলে পাঁচেরটা দেখো x to the power fifty one minus one, এটা তো আমরা চোখ বুঝে বলে দেবো এটা বহুপদী সংখ্যামালা, কারণ সূচক বা অখণ্ড সংখ্যা আছে, সূচকটি অখণ্ড সংখ্যা আছে, তাহলে এটি বহুপদী সংখ্যামালা, এটি বহুপদী সংখ্যামালা।
মাত্রা কত? মাত্রা আছে ফিফটি ওয়ান, তাহলে মাত্রা ফিফটি ওয়ান। এর উপরে কিন্তু আছে x to the power zero আছে, এখানে আছে x to the power zero, এই যে one into x to the power zero. এবার x to the power zero সমান কত? ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান সমান ওয়ান। এবার দেখো ছয়ের দাগের যেটা three root two plus t by seven twenty seven, তাহলে এখানে দেখিয়েছিলাম যে ওয়ান বাই এক্স কি টি বাই বা এই যে থ্রি রুট টু, এগুলা কোনোটাই বহুপদী সংখ্যামালা নয়, এটি বহুপদী সংখ্যামালা নয়, এটি বহুপদী সংখ্যামালা নয়। পনেরো, হ্যাঁ এটি কিন্তু বহুপদী সংখ্যামালা, এই যে দেখিয়েছিলাম তোমাদের, এই যে x square x square plus eight x square plus a five x, এগুলো বহুপদী সংখ্যামালা দেখিয়েছিলাম আমি। কেন এটি বহুপদী সংখ্যামালা? দেখো আমরা পনেরো, তাহলে লিখতে পারি পনেরো গুণ x to the power zero. এবার x to the power zero সমান কত? ওয়ান, সমান পনেরো গুণ ওয়ান। তাই আমরা এটাই, এটি একটি বহুপদী সংখ্যামালা, এটি বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। মাত্রা কত? মাত্রা হচ্ছে শূন্য। মাত্রা কত? মাত্রা শূন্য। তাহলে এবার দেখো শূন্য, হ্যাঁ একে কি বলবো আমরা? না শূন্য বহুপদী সংখ্যামালা, একে বলবো আমরা শূন্য বহুপদী সংখ্যামালা। সংখ্যামালা মাত্রা কি? না দেখো মাত্রা আমরা কি জানবো না অসংজ্ঞাত। কেন না দেখো আমরা যদি লিখি ধরো x to the power one শূন্য গুণ শূন্য গুণ x to the power five শূন্য গুণ এক্স টু the পাওয়ার পনেরো, তাহলে প্রতি ক্ষেত্রে কি শূন্য, এক্ষেত্রে কি শূন্য, এক্ষেত্রে কি শূন্য, তাই মানে কোনো সীমা নেই, তাই না? তাই আমরা অসংজ্ঞাত লিখব। এবার নয়ের পার্টটা দেখো, আমরা কি বলেছিলাম ওয়ান বাই এক্স বা ওয়ান বাই এক্স স্কোয়ার বা হচ্ছে রুট থ্রি এক্স, এরূপ ক্ষেত্রে থাকলে এটা বহুপদী সংখ্যামালা হয় না, তাহলে এটা বহুপদী সংখ্যামালা নয়, তাই থ্রি বাই জেড আছে, এটা এটি বহুপদী সংখ্যামালা নয়।
এটি দেখো, এটি দেখেই বুঝতে পারছি আমরা বহুপদী সংখ্যামালা, কারণ ধরো এক্স কিউব আর four into x to the power y to the power zero আছে, তাহলে এটি দেখেই আমরা এটি বহুপদী সংখ্যামালা, এটি বহুপদী সংখ্যামালা। মাত্রা এক্স ওয়াই এর সর্বোচ্চ ঘাত তিন সমান মাত্রা তিন। এবার দশে এগারোটি দেখো, one by root two x square minus root two x plus two. এখানে দেখো আগে আমাদের কি আছে, কিন্তু এক্সের সূচক কত, এখানে টু আছে, এখানে ওয়ান আছে, তাহলে এক্সের সূচকগুলি অখণ্ড, কিন্তু তাদের নিধান বা সহগগুলি তো অখণ্ড নয়, সুতরাং সেগুলি আমাদের ধর্তব্য বিষয় নয়। আমাদের ধরার বিষয় হচ্ছে এক্সের সূচকগুলি কি আছে। যেহেতু এক্সের সূচকগুলি অখণ্ড সংখ্যা আছে, তাই আমরা এটাকে বলবো কি, এটি বহুপদী সংখ্যামালা। তাহলে এটি বহুপদী সংখ্যামালা। মাত্রা কত দেখো, সর্বোচ্চ ঘাত কত আছে, এক্সের সর্বোচ্চ ঘাত আছে দুই, তাহলে মাত্রা কত দুই। তাহলে আশা করি এই একের দাগের অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কি করে হলো। কি আছে দেখো, নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি একচল বিশিষ্ট একঘাত সংখ্যামালা, কোনটি একচল বিশিষ্ট দ্বিঘাত সংখ্যামালা এবং কোনটি একচল বিশিষ্ট ত্রিঘাত সংখ্যামালা। তাহলে দেখো প্রথমে ধরো এটা দুইয়ের দাগ, তাহলে একে আছে কি আছে, একে আছে টু এক্স প্লাস সতেরো, চল কটি আছে একটি, তাহলে এক চল। এক্সের সর্বোচ্চ সূচক কত এক, তাহলে এক চল বিশিষ্ট এক ঘাত, এক চল বিশিষ্ট এক ঘাত। তারপরে দুইয়ের দাগে কি আছে দেখো, দুইয়ের দাগে আছে x cube plus x square plus x plus one, চল কটি, চল একটি, তাহলে এক চল বিশিষ্ট ঘাত কত তিন ঘাত, ত্রিঘাত আছে, তাহলে এক্সের সর্বোচ্চ সূচক কত তিন, তাহলে এটা হচ্ছে ত্রিঘাত।
তিনের দাগে কি আছে? তিনের দাগে আছে দেখো মাইনাস তিন plus two y square plus five x y. চল কটি? দুটি। আমাদের কিন্তু এখানে বলেছে এক চল বিশিষ্ট, তাহলে দুই, এটা দ্বিচল, এটি এক চল নয়, তাহলে এটি এক চল নয়, এটি এক চল নয়, কারণ এক্স ওয়াই আছে, দ্বিচল আছে। আমাদের বলেছে অঙ্কে কি এক চল বিশিষ্ট ঘাত নির্ণয় করতে হবে। এবার চারের দাগে কি আছে দেখো, তাহলে চারের দাগে আছে five minus x minus x cube. তাহলে এটি দেখো চল আছে একটি, শুধু এক্স আছে, তাহলে এটি এক চল বিশিষ্ট, এটি এক চল বিশিষ্ট ত্রিঘাত। এক্সের সর্বোচ্চ সূচক কত? তিন, তাহলে ত্রিঘাত। পাঁচে কি আছে? Root two plus t minus t square. তাহলে দেখো এখানেও এক চল, তাহলে এটি এক চল, এটি এক চল বিশিষ্ট, সর্বোচ্চ ঘাত কত বা পাওয়ার কত? দুই, তাহলে দ্বিঘাত। ছয়ে কি আছে? রুট ফাইভ এক্স, এটিও দেখো এটিও এক চল বিশিষ্ট, এটি এক চল, এ শুধু একটি চল আছে, রুট ফাইভ আমরা তো ধরবো না, আগে ধরে দেখে এসেছি, তাহলে এটি এক চল, এক চল বিশিষ্ট এক ঘাত, এক চল বিশিষ্ট এক ঘাত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।